ওয়ার্ল্ড চ্যারিটি অ্যাওয়ার্ডে ভূষিত হলেন ডক্টর সুমিত্রা হালদার ও আশিষ ভট্টাচার্য। হাওড়া, চব্বিশে সেপ্টেম্বর। সমাজসেবার অনন্য দৃষ্টান্ত স্থাপন করে আন্তর্জাতিক সম্মান অর্জন করলেন দুই বিশিষ্ট সমাজকর্মী ডক্টর সুমিত্রা হালদার ও আশিষ ভট্টাচার্য। সম্প্রতি হাওড়ায় আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে আমেরিকান মেরিট কাউন্সিল তাদের হাতে তুলে দেয় ওয়ার্ল্ড চ্যারিটি অ্যাওয়ার্ড। সমাজের প্রান্তিক ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোই তাদের জীবনের মূল লক্ষ্য। তাদের নিরলস পরিশ্রম ও মানবসেবার মানসিকতাকে কুর্নিশ জানিয়ে এই পুরস্কারে ভূষিত করা হয়। পুরস্কার গ্রহণের পর আবেগভরা কণ্ঠে তারা জানান, সমাজের জন্য কাজ করাই তাদের একমাত্র প্রেরণা। ভবিষ্যতেও এই কাজ আরও বড় আকারে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন দুই সমাজকর্মী। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বলেন, এদের কাজ আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে সমাজ পরিবর্তনের পথে।
কি বলবেন, আজকের ডেটে দাঁড়িয়ে বিভিন্ন মানুষের সাথে কাজ করছেন, এরকম একটা সমাজ যে সমাজে মানুষের আজকে শান্তি পাচ্ছেন না, সেখানে দাঁড়িয়ে আপনারা অ্যাওয়ার্ড পাচ্ছেন, কি বার্তা দিয়ে দেবেন, কি বার্তা দিতে চাইছেন?
অ্যাকচুয়ালি আমি দীর্ঘদিন ধরে ওমেন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, পুয়ার ওমেনদের নিয়ে। প্রায় ধরে নিন পাঁচ হাজার মানুষকে রোজগার দেওয়া হয়েছে মহিলাদেরকে, এবং বিভিন্ন দুস্থ মহিলাদের নিয়ে আমরা বাইশ বছর ধরে কাজ করি। এতদিনের কাজের অভিজ্ঞতার জন্য আমরা অ্যাওয়ার্ডটা পেয়েছি, তার জন্য ভীষণ খুশি। আমরা বিশেষ করে মহিলাদের বলবো, পিছিয়ে পড়া যারা এখনও ঠিকমতো সমাজের মুখ, বাইরে শহরের মুখ দেখেনি, তাদের জন্য বলবো এবং তাদের জন্যই আমরা কাজ করি। আমরা বলবো যে তারা যেন আগে ইকোনমিক দিকটায় এগিয়ে আসে, প্রশিক্ষণ নিয়ে এগিয়ে আসে, আগে রোজগার করবে, তারপরে তারা নিজেরা সুরক্ষিত হবে এবং নিজেরাও ঠিকমতো মানে উপার্জন করে চলাফেরা করতে পারবে।
আপনার নাম, আপনার সংগঠনের নাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম সুমিত্রা হালদার, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আমি একজন কেকেবিটিসি এনজিওর সেক্রেটারি এবং ফাউন্ডার। আর আমাদের অর্গানাইজ মহিলা দ্বারাই চলে এবং সেখান থেকে এসেছি। আমাদের এনজিওর পুরো নাম হচ্ছে কৃষ্ণকালী ভোকেশনাল ট্রেনিং সেন্টার। আমার অর্গানাইজের মহিলারা প্রত্যেকেই ভালো এবং আরও ভালো করার বাইরের মেয়েদের চেষ্টা করছি। নমস্কার। নাম শুনে মালদাটা বোলপুর থেকে চলে এসেছে ছুটে।
কি বলতে চাইবেন দিদি আজকে এরকম অ্যাওয়ার্ড পেল, কি বলবেন?
খুব ভালো লাগছে, কারণ অনেক পরিশ্রম করেছেন ম্যাডাম আমাদের, একটা সম্মান পেয়ে আমাদের খুব ভালো লাগছে।
আমেরিকান কাউন্সিল থেকে, মেরিট কাউন্সিল থেকে এই পুরস্কারটা পেয়েছি।
আসছিলেন, কি কি কাজ করেন মোটামুটি আমাকে?
আমি সোশ্যাল ওয়েলফেয়ার নিয়ে কাজ করি। আমার নাম আশিষ ভট্টাচার্য, আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে আসছি। আমি সোশ্যাল ওয়েলফেয়ার নিয়ে কাজ করি, ক্রাইম ইন্টেলিজেন্স ডিটেকটিভে আমি আছি, এনসিআইবিতেও আছি, সিআরপিসিতেও আছি, হিউম্যান রাইটস কমিউনিটি অফ ইন্ডিয়াতে আছি, বিভিন্ন অর্গানাইজেশনে আমি আছি। আর
কি এই ধরনের আপনি সমাজের কাছে কি বার্তা রাখবেন?
আমি সমাজের কাছে এটাই বার্তা রাখবো যে সমাজটা সুষ্ঠুভাবে যাতে অগ্রসর হয় এবং অসামাজিক তত্ত্ব যাতে ডিস্ট্রয় হয়।
আর আজকে অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে?
আজকে অ্যাওয়ার্ড পেয়ে আমার খুবই ভালো লেগেছে, আর আশা করিনি যে এরা আমার প্রোফাইল দেখে আমি আমাকে সিলেক্ট করবে।
আপনার নাম?
আমার নাম আশিষ ভট্টাচার্য। হয়তো এই এই অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ড যে পেয়েছি এটাতে অনেকেরই অপছন্দ হতে পারে, কেননা অনেকেই চাই চায় যে আমি যাতে আগে না বাড়তে পারি, অনেক কিছুই হতে পারে। কেননা রিসেন্টলি এরকম অনেক কিছুই আমাকে বলা হয়েছে যে আমি নাকি এদেরকে ঘুষ দিয়ে অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড নিচ্ছি, এরকমও আমাকে শুনতে হয়েছে।